আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি, হযরত আবুবকর রাদিয়াল্লাহু তাআলার জন্ম। আজকে এই পর্বে থাকবে হযরত আবুবকর রাদিয়াল্লাহু তাআলার জন্ম। চলেন দেরি না করে জেনে নেই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে সাথে থাকুন। হযরত আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 571 বা 72 খ্রিস্টাব্দে আমুল ফিল এর 2 বছর 4 মাস পরে জন্মগ্রহণ করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচাতো ভাই ছিলেন। হযরত আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই ছিলেন। তার পরিচয় এখানে। ধন্যবাদ। আরো ভিডিও পেতে চোখ রাখুন সামনে।